এখন এই পৃথিবীতে স্বার্থের দুনিয়াতে সবাই স্বার্থ ছাড়া কাজ করে না, স্বার্থ যেখানে আছে সেখানেই মানুষ কিন্তু কাজ করে। আর প্রকৃতপক্ষে হচ্ছে যারা বিপদে আপনার পাশে থাকবে তারাই হচ্ছে আপনার ভালো বন্ধু, বাকি সবাই হচ্ছে দুধের মাছি। সুসময়ে আপনার সাথে থাকবে আর দুঃসময় হলে তারা লেজ গুটিয়ে পালাবে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখানে দেখেন আমার মেয়ে কত সুন্দর করে খেলাধুলা করতেছিল, আর বাইরে কি সুন্দর প্রচণ্ড বাতাস হচ্ছিল। বাতাসটা পেয়ে তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো আজকে এসেছি আমার ভাইয়ের বাসায়। তো আমার ভাইয়াদের বাসা আর আমাদের বাসা বেশি একটা দূরে না, একটু কাছেই ছিল। তাই ভাবলাম যে তাদেরকে বাচ্চা কাচ্চাকে নিয়ে একটু ঘুরে আসি, এতে করে ওদেরও ভালো লাগবে আর আমারও ভালোই লাগবে। তো চলে এসেছি বিকেলবেলা। আসার পরে এখানে একটু বাতাস হচ্ছিল দেখে দাঁড়িয়ে আছি।
আমার বাপের বাড়ির
আর ওইখানের একটা দাদার মেয়ের সাথে, তো ওরাও ছাদে এসেছে, তো ওদেরকে দেখলাম তাই কথা বলতেছিলাম। আর আমার বোনকে বলতেছিলাম যে দেখ ওরা কিন্তু আমাদের বাড়ির লোক, তো ও আবার চিনে না এত কিছু, তো ও বলতেছিল তাই নাকি। যাই হোক, এখানে কিন্তু দেখেন চারপাশটা অনেক সুন্দর ছিল। আর এ তো একটু ভাবলাম যে নিচে গিয়ে কোনো কিছু একটা কিনে নিয়ে যাই। তো এখন পুরি কিনতে যাচ্ছি, পুরি কিনে তারপর হচ্ছে আবার যাব। দেখেন বাতাসের কারণে আমার হিজাবটা কিন্তু কি সুন্দর করে আর কি বাতাস খাচ্ছিল। আর এই দিক দিয়ে আমার মেয়ে খেলনা পেয়ে তো অনেক খুশি, আর খোলামেলা স্পেস পেয়ে সে খুবই আনন্দের সাথে খেলতেছে। খেলনাগুলো টুকায় টুকায় তারপরে হচ্ছে ঝুড়িতে রাখার চেষ্টা করতেছে। যাই হোক, সবাই হচ্ছে আমার মেয়ের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, সে কিন্তু অনেকটাই বুঝতে পারতেছে এখন অল্প অল্প করে যে ঝুড়ি কোথায় রাখতে হয়, কোথায় খেলনাগুলো রাখবে। একবার রাখে আবার ফেলে দেয়, তারপরে আবার সেই খেলনাগুলো টুকিয়ে আবার রাইখা দেয়। তো আপনারা যারা এখনও হচ্ছে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন নাই, অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। সাপোর্ট ছাড়া কিন্তু কেউ কখনো সামনের দিকে এগোতে পারে না, যে কোনো জিনিসেরই সাপোর্ট প্রয়োজন আছে। আর এই তো আসার সময় দেখতেছিলাম একটা নিম গাছ থেকে নিমের এই ডালগুলো কেটে ফেলে দিয়েছিল, তো আমরা আর কি বাসাতে নিয়ে আসলাম। এই পাতাগুলো ছাড়িয়ে তারপরে শুকাবো, শুকায়ে রেখে দিব ব্লেন্ডারে গুঁড়া করে। তারপর হচ্ছে আমি যে অর্গানিক তেলটা বানাই ওই তেলের সাথে এগুলো দিব। আমি তুলসী পাতা, তারপর হচ্ছে নিমের পাতা, মেহেদি, তারপরে সাজনা পাতা, জবা ফুল, তারপরে মেথি, আরও কয়েক রকমের জিনিস দিয়ে অর্গানিক তেলটা ঘরেই বানিয়ে থাকি। এই তেলটা বানানোর পর তারপরে হচ্ছে এটা ব্যবহারের ফলে আমাদের মাথার অনেক চুল পড়ে গিয়েছিল। তো এই তেলটা যখন থেকে ব্যবহার শুরু করছি তখন থেকেই হচ্ছে নতুন চুল অনেকগুলোই গজাইছে। আর এখন আগের থেকে মাশাআল্লাহ অনেক চুল কম পড়ে। আগে যখন চিরুনি দিয়ে আঁচড়াইতাম তখনই দেখতাম যে চুল একেবারে অনেকগুলো করে উঠে আসতো, এখন আর তেমন উঠে না।
আর এদিক দিয়ে দেখেন নিম পাতার যে এই যে ফলগুলো নিয়েছি, এই ফলগুলো দিয়ে কী করবো জানেন? এগুলো দিয়ে হচ্ছে আমি ছেঁচে তারপর হচ্ছে তেলের ভিতরে ডুবাই রাখবো। যাদের মাথায় একটু উকুন টুকুন থাকবে এই তেলের এই নিম ফলের বিচির গন্ধের কারণে এগুলো উকুনটা কিন্তু আর থাকে না, আর মাথাতে উকুনও হবে না। যেহেতু আমার মাথায় একটু লিক হয়েছিল তাই হচ্ছে আমি এই ফলগুলো হচ্ছে তেলের ভিতরে ভিজিয়ে রাখবো, তারপর হচ্ছে ব্যবহার করব। আপনারা অনেকে হয়তো জানেন না যে এটা এভাবে ব্যবহার করে। আরেকটা কথা, যাদের মাথায় হচ্ছে উকুন টুকুন বেশি আছে তারা হচ্ছে এটাও ব্যবহার করতে পারেন। আরেকটা সেটা হচ্ছে ন্যাপথলি আছে না, কাপড়ে দেয়, ওই ন্যাপথলিগুলো ছেঁচে সেই আছে পাউডারটা হচ্ছে তেলের ভিতরে দিয়ে তারপরে মাথাতে দিবেন। এতে করেও কিন্তু মাথায় যদি উকুন থাকে সেই উকুনগুলো কিন্তু চলে যাবে, থাকবে না। অন্য কোনো শ্যাম্পু, উকুনের শ্যাম্পুর থেকে এই অর্গানিক জিনিসগুলো ব্যবহার করা আমার মতে ভালো। নিম ফলটা তো বেশি ভালো, কারণ নিম ফলের যে তিতা সেটা আর একটা স্মেল আছে, এই স্মেলের কারণে হচ্ছে উকুনগুলো মাথাতে থাকে না। তো দেখেন আমার মেয়ে কিন্তু এখানে কলমটা পেয়ে অনেক খেলতেছে, আর তাকে হচ্ছে যখনই গজল দিয়ে দিই তখনই সে এরকম হচ্ছে মাথা নাড়ায় নাচে আর কি। আমার মেয়ে মাশাআল্লাহ কিন্তু সে পড়ার চেষ্টা করে, আলিফ বাতা বলে, তারপরে হচ্ছে তা বলতে পারে, এ পর্যন্তই। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ের একটু ঠান্ডা লাগছে, আশা করছি এটা খুব দ্রুতই ভালো হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক ও কমেন্ট করতে ভুল করবেন না।
এদিকে আবার আমার।
ছেলে বলতেছে যে সে নাকি ব্লগ করবে, দেখি তো কি ব্লগ করে।
আসসালামু আলাইকুম, রাত রাত চলে আসছি। Welcome to vlog. Uncle আন্টিরা মুনিরা কি ভালো আছে? কমেন্টে ইয়েস লিখবেন, যদি না লেখেন নো আপনাকে পিরান হব, বুঝছেন?
খাইছি এরকম ইউটিউবার না দরকার।
হ্যালো গাইস, দেখেন এখন বেশি কথা না বললে কাজ করে চলেন।
কি কাজ করো?
এই যে আমার বাবা দেখেন কাজ করতেছে, আমিও কাজ করতেছি।
হ্যাঁ,
বাবা
হেল্প করতেছো তুমি?
হুম
Hello,
হিলিপ করো, হিলিপ।
হুম। হ্যালো গাইস, আজকে ভিডিওটাই শেষ করলাম।
হুম।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
like comment share করবেন।
এখন।